আমাদের গ্রামের বাজার থেকে পাশের গ্রাম মানে জুরাইল গ্রামের বাজারের উদ্দেশ্যে গাড়ি নিয়ে বের হলাম। ছোটন কাকা আমার ডাক দিল যে বাবা আমার নিয়ে যাও, পরে ওনারা গাড়িতে তুললাম। কাকা টুকটাক কথাবার্তা বলতেছিল। আমার গাড়ির সামনে যে ক্যামেরা আছে এটা কাকা ফলো করে নাই। তারপর ক্যামেরা দেখে তো কাকা অবাক হয়ে যায়।
সেরকম ভিডিওটা ওটা দেখছো? আমি দেখছি না মাইয়া।
সামনে চাচাতো ভাই মেয়েদের পাইলাম, মেয়েদের পরে গাড়িতে তুললাম।
বাজার বাবা।
কিছুক্ষণের মধ্যে আমরা জুরাইল বাজার চলে আসলাম।